This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপা তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপির নেতা স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার বাড়ির কাছেই পার্টি অফিস সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভূতের সম্পর্কে জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কেরতে বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতে এলাকায় শোরগোল পড়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন সঙ্গে পালিয়ে গিয়েছে। যা শুনে হতবাক জিতেন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না তার স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুটি ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরেও তার স্ত্রী কিভাবে কাজ করল জানা গিয়েছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরেই রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানেই আসতে নেই বিজেপি নেতা সেখান থেকে গড়ে ওঠে যোগাযোগ এবং প্রেম কিন্তু স্বামী টের পাননি কিছুই অন্যদিকে জীবন দাস বিবাহিত রয়েছে ছোট এক সন্তান বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তার মেয়ে কেন এমন করলো তা বলতে পারছেন না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তির সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাশের পরিবার জেভরো রিপোর্ট কলকাতা মিলর আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন দ্বারস্থ হলাম যে আমার বউ মানে আমার বউ এই বিজেপি নেতার সোধে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি নিখোঁজ হয়ে গেছে বিজেপির নেতার নাম আছে জীবন দাস দাস্টে দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি দিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বুঝা বোঝা যায়নি কিন্তু জীবনদাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে এখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে যেত আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাবো আর কী করবো আমি আমি তাই কি একটা কোনো একটা স্ট্রেস হক মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নাম বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি সক্রিয় তৃণমূল করি তৃণমূলের কর্মী আমি এমনি কি কাজ করেন আপনি ফটো চালক বলছে খোঁজখবর আমি চাইছি এর নেত্রক যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ওরা যা শাস্তি যা শাস্তি দেওয়া হোক বিজেপির নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কী করবে এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিভির সাথে কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামাফে দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক পুলিশ যাই করুক

क्यों भावे पुरी चोय होलो सेनेतर संगे जानते हैं जानते हैं कुनो मने रकम कुछ ये आचे मरे सुन सुन लेन सिलिगुड़ी ताजे इलकोम क्या नो कुल्ला प्राण में बस्ते पालम नामरा पालम नामरा हमार माय मम्मी पर बाहर में तो लोई ताली चले में दूसरों चले में आजे হুম একটা ছেলে আপনার জামাই কি করে ওই জামার সঙ্গে কোনো গন্ডগোল ছিল এর আগে না কোনো গন্ডগোল ছিল না মানে ভালো ছিল আপনার ভালো ছিল জামার সঙ্গে আপনার আপনার মেয়ে হ্যাঁ কোনো দিনই অশান্তি কোনো ঝগড়া না না কোনো দিন ভালো নিয়ে আসবে এমনি করবে আপনার কয় ছেলে মেয়ে চারটা ছেলেটা মন্ডল কি হয় আপনার শুনেছেন কিছু হ্যাঁ শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই এখন ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো কথা মানে আমি সঠিক এখনও বলতে পারছি না দে না ওই ওর বউটা কিনে গেছে কিন্তু শুনছি দে ওই মেয়েটাই আছে আচ্ছা শিউলি দাসকে নিয়ে গেছে হ্যাঁ শুনেছেন হ্যাঁ শুনেছি খালি কে শুনতে গেলাম কি শুনলেন দে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে আচ্ছা ইয়ে জীবন বিয়ে করেনি হ্যাঁ করেছে বিয়ে করেছে জীবন বিয়ে করেছে বাচ্চা আছে জীবনের বাচ্চা আছে ছোট মেয়ে কত বছর আচ্ছা জীবনের স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো হ্যাঁ ওর সঙ্গেই থাকতো ওরা আলাদা খাতো আমি আলাদা খেতাম ও আমি এখন বলতে পারবো আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে এখন ওর ও কথা আমি কেমনি বলবো মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে আপনাদেরকে দেখাশোনা করতো নাকি আপনি দেখো আলাদা খেতো নাকি না ও আলাদা খেতো মানে আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি তুলো জান পূজান করে গেল বলতো দেখ হলো না হলো কিন্তু ওই বউকে নিয়ে খাতো তো অশান্তি মানে একটু বর্ব এই একটু মনান্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বড়বউ আমি কেমনে জানি না আজকে শুনলাম যে আসলে গাসকে নিয়ে গেছে নাকি। পালিয়ে গেছে। ক্ষতি এখন বলতে পারছি না। কি করতে আপনারা আসলে বিজেপি করতে? हां,matchedও মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপিও করি। নাম আপনার? আমার দাস। কি হলেন জীবনের আপনি? মা You take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ফেলে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে Booking at Jono Jojo, 9147005547, Ottawa, 9163330803. Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.